সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hasan Properties পক্ষ থেকে আমি অমিত হাসান আবারও চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাটের ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম ঢাকা শহরের অন্যতম প্রাইম লোকেশন মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের পাশে। মেট্রো স্টেশনের পাশেই G plus nine আমাদের এই আবাসিক ভবনটি। প্রিয় দর্শক, মেট্রো স্টেশন থেকে মাত্র দুই মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে আমাদের এই ফ্ল্যাটটি সেল করা হবে খুবই রিজনেবল প্রাইসে। প্রিয় দর্শক, দশতলা আবাসিক ভবনের ছয় তলাতে আমাদের এই ফ্ল্যাটটি সেল করা হবে। বারোশো ষাট স্কোয়ার ফিট একটি ফ্ল্যাট পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। যারা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন পাশে একটি গর্বিত ফ্ল্যাটের মালিক হতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। প্রিয় দর্শক, আপনারা জানেন মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন থেকে উত্তরা দিয়াবাড়ি থেকে মতিঝিল পর্যন্ত আপনারা ঢাকা শহরের বড় বড় প্রাইম লোকেশনে কিন্তু আপনারা যাতায়াত করতে পারবেন। তো প্রিয় দর্শক, বরাবরের মতো চমৎকার একটি লোকেশন মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের পাশেই আমাদের এই ফ্ল্যাটটি সেল করা হবে। আমাদের এই ফ্ল্যাটটি টোটাল বারোশো ষাট স্কোয়ার ফিট একটি অ্যাপার্টমেন্ট, রয়েছে তিনটি বেডরুম, রয়েছে তিনটি ওয়াশরুম, তাছাড়া রয়েছে সুবিশাল ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং প্রত্যেকটি রুমের সাথে রয়েছে একটি করে অ্যাটাচড বারান্দা। তো প্রিয় দর্শক, চলুন দেরি না করে সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। তার আগে বলে রেখে, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। প্রিয় দর্শক, আমি ভিডিওর শেষে আমাদের ফ্ল্যাটের দামটি কিন্তু আমি বলে দিব, সো সম্পূর্ণ ভিডিওটা আপনারা অবশ্যই স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো চলুন দর্শক, দেরি না করে সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি এখন ফ্ল্যাটটির লবিতে রয়েছে। প্রিয় দর্শক, আমি বলে রাখি আমাদের এই বিল্ডিংটি কিন্তু আট কাঠা জায়গার উপর নির্মিত, চারটি করে ইউনিট করা হয়েছে এবং সবথেকে বড় যে সুবিধাটি পাচ্ছেন আমাদের এই বিল্ডিংয়ে কিন্তু আপনারা দুইটি লিফটের সুবিধা পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লিফটের অপশনটি, দুইটি লিফট রয়েছে এখানে এবং আমার হাতের ডান পাশে রয়েছে দুইটি ইউনিট এবং বাম পাশে রয়েছে দুইটি ইউনিট। এবং আমরা যেই ইউনিটটি দেখব এটি হচ্ছে একটি নর্থ ফেসিং অ্যাপার্টমেন্ট এবং দশতলা আবাসিক ভবনের ছয়তলাতে আমাদের এই ফ্ল্যাটটি সেল করা হবে। প্রিয় দর্শক, আমি ফ্ল্যাটটির মেইন এন্ট্রেন্স দিয়ে প্রবেশ করে আমরা প্রথমেই পেয়ে যাব সুবিশাল একটি ড্রয়িং স্পেস। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার একটি লোকেশন, Dhaka Mirpur Shewrapara metro station থেকে মাত্র দুই মিনিটের ওয়াকিং ডিস্টেন্স আমাদের এই ফ্ল্যাটটি। প্রিয় দর্শক, খুবই সুন্দর চমৎকার একটি ফ্ল্যাট এবং আমাদের ফ্লোরে ব্যবহার করা হয়েছে চব্বিশ চব্বিশ চায়না মিরর পলিশ টাইলস। প্রিয় দর্শক, আমাদের এটি হচ্ছে ফ্ল্যাটের মেইন ডোর দিয়ে এন্ট্রেন্স এবং প্রবেশ করেই পেয়ে যাচ্ছি ড্রয়িং স্পেস এবং আলাদা হচ্ছে ডাইনিং স্পেসটি। খুব সুন্দর চমৎকার, আপনারা চাইলে ইন্টেরিয়র করে কিন্তু ড্রয়িং ডাইনিংটা সেপারেট করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আমাদের বাম পাশে রয়েছে দুইটি বেডরুম, কিচেন এবং ডান পাশে রয়েছে একটি গেস্ট বেডরুম, দেখতে পাচ্ছেন আপনারা। তো চলুন দর্শক, আমরা প্রথমেই মাস্টার বেডরুম থেকে শুরু করব।
প্রিয় দর্শক, আমি বলে রাখি, আমাদের এই ফ্ল্যাটটি কিন্তু বারোশো ষাট স্কোয়ার ফিটের একটি ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট। আমাদের এই ফ্ল্যাটটি রেডি হতে আর মাত্র এক মাসের মধ্যে আপনারা কিন্তু রেডি করে দেওয়া যাবে। যদি কেউ নিতে চায় আমরা এক মাসের মধ্যে রেডি করে ফুল ফ্ল্যাটটি হ্যান্ডওভার করে দিতে পারবো। প্রিয় দর্শক, আমরা প্রথমেই মাস্টার বেডরুম থেকে শুরু করব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর চমৎকার একটি মাস্টার বেডরুম এবং প্রচণ্ড আলো বাতাস সম্পন্ন। যেহেতু এখনও কালার করা হয়নি, সো রং করা হলে আমাদের ফ্ল্যাটের লাইটিং কিন্তু আরও বেড়ে যাবে। এবং এই মাস্টার বেডরুমের সাথে একটি বারান্দা রয়েছে এবং এই বারান্দা থেকে সরাসরি কিন্তু আপনারা মেট্রো স্টেশনটা দেখতে পারবেন। আমার এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়ের সাথেই কিন্তু মেট্রো স্টেশনটা। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে একটি মাস্টার বেডরুম এবং মাস্টার বেডরুমের সাথে একটি অ্যাটাচড ওয়াশরুমও রয়েছে এবং একটি অ্যাটাচড বারান্দা। প্রিয় দর্শক, আমাদের এখানে তিনটি বেডরুম রয়েছে এবং তিনটি বেডরুমের সাথে রয়েছে তিনটি অ্যাটাচড বারান্দা রয়েছে। তো প্রিয় দর্শক, আমাদের এই ফ্ল্যাটটি ঢাকা শহরের খুবই প্রাইম একটি লোকেশন। আপনারা জানেন মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন থেকে কিন্তু আপনারা ঢাকা শহরের সকল জায়গায় নামি দামি প্রাইম লোকেশনে কিন্তু আপনারা সহজেই যাতায়াত করতে পারবেন এই মেট্রো স্টেশনের মাধ্যমে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি এখন প্রথম যেই বড় মাস্টার বেডরুমটা, এই মাস্টার বেডরুমটিতে রয়েছে এবং এই মাস্টার বেডরুমে কিন্তু আপনারা প্রচণ্ড আলো বাতাস পেয়ে যাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন একটি ইউনিট থেকে আরেকটি ইউনিটের ভয়েড রয়েছে, প্রায় দশ থেকে বারো ফিটের একটি ভয়েড রয়েছে। সো আপনারা সহজেই আলো বাতাস এখানে পেয়ে যাবেন। আমাদের এই মাস্টার বেডরুমের সাথেও একটি অ্যাটাচড ওয়াশরুম রয়েছে এবং একটি অ্যাটাচড বারান্দা রয়েছে। প্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে একটু ওয়াশরুমটি দেখানোর ট্রাই করি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াশরুমটি এবং আমাদের এই মাস্টার বেডরুম থেকে বের হয়ে অ্যাগেইন ডাইনিং স্পেস এবং আমার হাতের বাম পাশে রয়েছে আমাদের কিচেন রুমটি। প্রিয় দর্শক, আমাদের এই ফ্ল্যাটটি খুবই সুন্দর চমৎকার একটি লোকেশন এবং চমৎকার একটি ফ্ল্যাট। দশতলা বিল্ডিংয়ের ছয়তলাতে আমাদের এই ফ্ল্যাটটি সেল করা হবে এবং এই ফ্ল্যাটের সাথে এটি হচ্ছে কিচেনটি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন খুবই বড় সাইজের একটি কিচেন। বারোশো ষাট স্কোয়ার ফিটের আমাদের এই ফ্ল্যাটটি যারা নিতে চাচ্ছেন বা সরাসরি ভিজিট করতে চাচ্ছেন তারা দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দিব। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ফ্ল্যাটের সাথে কমন ওয়াশরুমটি এবং ডান পাশে রয়েছে গেস্ট বেডরুমটি এবং গেস্ট বেডরুমটিও মোটামুটি মাঝারি সাইজের একটি গেস্ট বেডরুম এবং গেস্ট বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচড বারান্দা রয়েছে। তো প্রিয় দর্শক, সব কিছু মিলিয়ে বারোশো ষাট স্কোয়ার ফিটের আমাদের এই ফ্ল্যাটটিতে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম এবং তিনটি বারান্দা এবং দশতলা বিল্ডিংয়ের ছয়তলাতে আমাদের এই ফ্ল্যাটটি সেল করা হবে। প্রিয় দর্শক, আমি আর কথা না বাড়িয়ে আমাদের এই ফ্ল্যাটটির দামটি বলে দিচ্ছি। আমাদের এই ফ্ল্যাটটির দাম পড়বে ফুল প্যাকেজ মূল্য পার্কিং ছাড়া মাত্র এক কোটি টাকা। পার্কিং ছাড়া মাত্র এক কোটি টাকা। পার্কিং যাদের প্রয়োজন তারা আলাদা পার্কিং পারচেস করতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা মিরপুরের মতো প্রাইম লোকেশন মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের পাশে একটি গর্বিত ফ্ল্যাটের মালিক হতে চাচ্ছেন এবং বসবাস করার জন্য আমি মনে করি খুবই সুন্দর চমৎকার একটি প্রাইম লোকেশন, ঢাকা শহরের যে কোনো জায়গায় আপনারা এখান থেকে যাতায়াত করতে পারবেন। যারা আমাদের ফ্ল্যাট নিতে চাচ্ছেন বা সরাসরি ভিজিট করতে চাচ্ছেন তারা দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দিব। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।